রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা রুথের বিবরণ পুস্তক অধ্যয়ন শেষ করেছি এবং পুরাতন নিয়মের আরেকটি ইতিহাস বই প্রথম শমূয়েল অধ্যয়ন করতে চলেছি। এই প্রসঙ্গে বলি যে ইতিহাস বইগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে আছে তিনটি রূপকার্থক ইতিহাস বই, বিচারকর্তৃগণের বিবরণ, যিহোশূয় এবং রুথের বিবরণ। এই বইগুলি প্রকৃত ইতিহাস বর্ণনা করার সঙ্গে সঙ্গে ইহার রূপক অর্থ ব্যাখ্যা করে। এই সমস্তই তাদের জীবনের দৃষ্টান্ত স্বরূপে ঘটেছিল। যেমন সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রের 10 অধ্যায় 9 পদে বলেছেন, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। এখানে সাধু পৌল দৃষ্টান্ত কথার মধ্যে দিয়ে রূপক অর্থের বিষয়ই বলতে চেয়েছিলেন। এরপর দ্বিতীয় ভাগে আমরা প্রথম এবং দ্বিতীয় শমূয়েল, প্রথম এবং দ্বিতীয় রাজাবলী ও প্রথম এবং দ্বিতীয় বংশাবলী এই ছটি বই দেখতে পাই। এই বইগুলিকে বলা হয় রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বই। সাধারণভাবে প্রথম ও দ্বিতীয় শমূয়েল পুস্তককে প্রথম ও দ্বিতীয় রাজাবলী বলা হয় এবং প্রথম ও দ্বিতীয় রাজাবলী পুস্তককে তৃতীয় ও চতুর্থ রাজাবলী বলা হয়। অনুবাদ বিশেষজ্ঞদের মত অনুযায়ী এই সবগুলি বইকেই রাষ্ট্রীয় সাহিত্য বলা যায়, কারণ এই বইগুলি ঈশ্বরের রাজ্যের বিষয়ে বলে। যখন আমরা এই রাষ্ট্রীয় সাহিত্য বিষয়ে অধ্যয়ন করি, তখন প্রথমেই এখান থেকে আমরা কি দেখতে চাই সেই বিষয়ে জানা বিশেষ গুরুত্বপূর্ণ। আসুন আমরা প্রথমে প্রথম ও দ্বিতীয় শমূয়েল পুস্তক অধ্যয়নের মধ্যে দিয়ে বিশেষভাবে এই বই দুটিকে পর্যবেক্ষণের চেষ্টা করি। এই বইগুলি থেকে প্রথম যে বিষয়টি আমরা দেখব তা হল ঈশ্বরের রাজ্য বিষয়ে ধারণা।
ঈশ্বরের রাজ্য বিষয়ক এই ধারণা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধু মথি লিখিত সুসমাচারের 6 অধ্যায় বর্ণিত সে বিখ্যাত পর্বতে দত্ত উপদেশে যখন যীশুখ্রিস্ট আমাদের অগ্রগণ্যতা এবং নৈতিক মান বিষয়ে আলোচনা করছিলেন, তিনি এই বিষয়ে একটি বিশেষ উপদেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তাহার ধার্মিকতার অন্বেষণ করো। যখন যীশুখ্রিস্ট প্রার্থনা বিষয়ে শিক্ষা দিয়েছিলেন, তিনি বলেছিলেন, তোমরা এই মতো প্রার্থনা করো, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও। যীশুখ্রিস্ট আমাদেরকে আমাদের জন্য চাওয়ার বিষয় শিক্ষা দেওয়ার আগে তিনবার ঈশ্বরকে প্রথমে রাখার শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, তোমার নাম, তোমার রাজ্য ও তোমার ইচ্ছা। ইহাই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই তিনটি বিষয়ের পরিপূর্ণতার জন্য আমার প্রয়োজনীয় বিষয় সকল আমাকে দাও। যীশুখ্রিস্ট এই প্রার্থনার মধ্যে ঈশ্বরের রাজ্যের বিষয়ে উল্লেখ করেছিলেন, কারণ ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায়ে আমরা দেখি যে যীশুখ্রিস্ট নিকোদিম নামক একজন ধর্মগুরুর সঙ্গে সারা রাত কথা বলেছিলেন। আমরা জানি যে তারা নতুন জন্ম বিষয়ে আলোচনা করছিলেন। যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুকে বলেছিলেন, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। আজকের দিনে আমরা এই নতুন জন্ম বিষয়ে বিভিন্ন ব্যাখ্যা শুনে থাকি। প্রকৃতপক্ষে এই নতুন জন্ম কথার অর্থ কি? অনেকের কাছেই ইহা ভিন্ন ভিন্ন অর্থ বহন করে, কিন্তু পবিত্র শাস্ত্রে এই বিষয়ে আমরা কি অর্থ দেখতে পাই? যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায় আমরা যে বিশেষ বিষয়টি লক্ষ্য করি তা হল, যখন যীশু খ্রিস্ট সারা রাত ধরে নিকোদিমের সঙ্গে কথোপকথন করেছিলেন, তখন তাদের আলোচনার মুখ্য বিষয়টি কিন্তু নতুন জন্ম ছিল না। তাদের আলোচনার মুখ্য বিষয়টি ছিল ঈশ্বরের রাজ্য। যীশু খ্রিস্ট নিকোদিমকে বলেছিলেন যে তাকে অবশ্যই নতুন জন্ম লাভ করতে হবে। তিনি বলেছিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। যীশু খ্রিস্ট আরও বলেছিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে, তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। যীশু খ্রিস্ট নিকোদিমের কাছে নতুন জন্ম সম্বন্ধে যা বলেছিলেন তা সেখানেই শেষ হয়ে যায় না। নতুন জন্মই শেষ বিষয় নয়, কিন্তু শেষের দিকে এগিয়ে যাবার একটা পথ। শেষ বিষয় হচ্ছে ঈশ্বরের রাজ্য। এখান থেকেই লক্ষ্য করুন পবিত্র শাস্ত্রে ঈশ্বরের রাজ্য বিষয়টিকে কত গুরুত্ব দেওয়া হয়েছে। ঈশ্বরের রাজ্য কি? পুরাতন নিয়মের এই ইতিহাস বইগুলি প্রথম ও দ্বিতীয় শমূয়েল, প্রথম ও দ্বিতীয় রাজাবলী ও প্রথম ও দ্বিতীয় বংশাবলী অধ্যয়নের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের রাজ্য বিষয়ে শিক্ষা লাভ করতে পারি। এখন আমি পুরনো কতগুলি দৃষ্টান্ত আপনাকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যখন এই ইতিহাস বইগুলিকে অধ্যয়ন শুরু করেছিলাম, তখন আমি ঈশ্বরের লোকেদের ইতিহাস সম্পর্কে একটা ধারণা আপনাকে দিয়েছিলাম। যখন আমরা সেই জায়গায় পৌঁছেছিলাম যেখানে ইসরায়েল সন্তানগণ ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে নিজেদের ইচ্ছানুযায়ী চলার সিদ্ধান্ত নিয়েছিল, আমি বলেছিলাম ঈশ্বর প্রকৃতপক্ষে তাদের উপরে রাজত্ব করতে চেয়েছিলেন এবং সেই জন্যেই ঈশ্বরের মোশির মতো বা শমূয়েলের মতো ভাববাদী পুরোহিতের প্রয়োজন হয়েছিল।
যখন তারা পর্বতের উপরে উঠে ঈশ্বরের কাছে তার লোকেদের জন্য প্রার্থনা করতেন, তখন তিনি পুরোহিতের ভূমিকা পালন করতেন। আবার যখন তিনি পর্বত থেকে নেমে এসে লোকেদের ঈশ্বরের আদেশ বা নির্দেশ জানাতেন, তখন তিনি ভাববাদীর ভূমিকা পালন করতেন। যতদিন পর্যন্ত ঈশ্বর মোশির মতো মানুষ পেয়েছিলেন, তিনি তার মধ্যে দিয়ে তার লোকেদের নেতৃত্ব দিয়েছিলেন। ঈশ্বর চেয়েছিলেন এই পুরোহিত এবং ভাববাদীর মাধ্যমেই তিনি রাজারূপে লোকদেরকে নেতৃত্ব দেবেন। প্রথম শমূয়েল পুস্তকে আমরা শমূয়েলকেও এইরকমই একজন নেতারূপে দেখতে পাই। মসি যা কিছু করেছিলেন শমূয়েলও তাহাই করতেন। তিনি একাধারে ভাওবাদী ছিলেন ও পুরোহিত ছিলেন। কিন্তু তার সময় লোকেরা শমূয়েলের কাছে এসে বলেছিল, অন্য সকল জাতির ন্যায় আমাদের বিচার করিতে আপনি আমাদের উপরে একজন রাজা নিযুক্ত করুন। একথা শুনে শমূয়েল ভাওবাদী খুবই দুঃখিত হয়েছিলেন। আমরা দেখি প্রথম শমূয়েল পুস্তকে 10 অধ্যায়ে লেখা আছে, তাহাদের এই কথা শমূয়েলের মন্দ বোধ হইল, তাহাতে শমূয়েল সদাপ্রভুর কাছে প্রার্থনা করিলেন। তখন সদাপ্রভু শমূয়েলকে কহিলেন, এই লোকেরা তোমার কাছে যাহা যাহা বলিতেছে সেই সমস্ত বিষয়ে তাহাদের বাক্যে কর্ণপাত করো, কেননা তাহারা তোমাকে অগ্রাহ্য করিল এমন নয়, আমাকেই অগ্রাহ্য করিল, যেন আমি তাহাদের উপরে রাজত্ব না করি। এখন তাহাদের বাক্যে কর্ণপাত করো, কিন্তু তাহাদের বিপক্ষে দৃঢ়রূপে সাক্ষ্য দাও এবং তাহাদের উপরে যে রাজত্ব করিবে সেই রাজার নিয়ম তাহাদিগকে জ্ঞাত করো। ঈশ্বর এইভাবেই কাজ করেন। সেই প্রান্তরে যখন ঈশ্বর তাদেরকে অলৌকিকভাবে মান্না খাইয়েছিলেন, তখন তারা মাংস খাবার ইচ্ছা প্রকাশ করেছিল এবং ঈশ্বর বলেছিলেন, তোমরা মাংস পাইবে, একদিন কি দুই দিন কি 5 দিন কি 10 দিন তাহা খাইবে এমন নয়, সম্পূর্ণ এক মাস পর্যন্ত যাবৎ তাহা তোমাদের নাসিকা হইতে নির্গত না হয় ও তোমাদের ঘৃণিত না হয় তাবৎ খাইবে। এইভাবে ঈশ্বর কাজ করেন। গীতসংহিতা পুস্তকের 37 সংখ্যার গীতে ঈশ্বর আমাদেরকে আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা সকল দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। ইহা প্রতিজ্ঞার সঙ্গে সঙ্গে আমাদের কাছে পরীক্ষা স্বরূপও, আমাদের হৃদয় কি ধরনের আকাঙ্ক্ষা করে। ঈশ্বর যখন তাদেরকে মান্নার পরিবর্তে মাংস দিয়েছিলেন, এই বিষয়ে আমরা দেখি গীতসংহিতায় লেখা আছে, তাহাতে তিনি তাহাদের প্রার্থিত তাহাদিগকে দিলেন, কিন্তু তাহাদের প্রাণে ক্ষীণতা পাঠাইলেন। যখন তারা রাজা চেয়েছিল, ঈশ্বর এই একই কাজ করেছিলেন। ঈশ্বর তাদেরকে রাজা দিয়েছিলেন। এই জন্যেই প্রথম এবং দ্বিতীয় শমূয়েলকে প্রথম এবং দ্বিতীয় রাজাবলী বলা হয় এবং প্রথম ও দ্বিতীয় রাজাবলীকে কোনো কোনো অনুবাদ অনুযায়ী তৃতীয় ও চতুর্থ রাজাবলী বলা হয়। একই সঙ্গে প্রথম ও দ্বিতীয় বংশাবলী নিয়ে এই 6টি বইকে একত্রে রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বলা হয়। ইসরায়েল জাতির প্রথম রাজা ছিলেন শৌল। ঈশ্বরের নির্দেশ অনুযায়ী শমূয়েল ভাওবাদী শৌলকে রাজারূপে অভিষিক্ত করেছিলেন। কিন্তু শৌল রাজা হওয়ার কিছু সময় পরেই আমরা দেখি যে ঈশ্বর মসি বা শমূয়েল বা অন্যান্য ভাওবাদীদের মধ্যে দিয়ে যেভাবে কাজ করতেন, শৌল রাজার সঙ্গে সেইভাবে কাজ করতে পারছেন না। শৌল রাজার সঙ্গে ঈশ্বরের সম্পর্কের অবনতি ঘটেছিল।
মসি এবং শমূয়েল ঈশ্বর তাদেরকে যা করতে বলতেন তাহাই করতেন, কিন্তু শৌল রাজা ঈশ্বরের প্রতি বাধ্য ছিলেন না। সেই জন্যেই শমূয়েল ভাওবাদী শৌল রাজাকে ঈশ্বরের নির্দেশে প্রচণ্ড তিরস্কার করেছিলেন। ঈশ্বর শমূয়েলকে বলেছিলেন, আমি শৌলকে রাজা করিয়াছি বলেই আমার অনুশোচনা হইতেছে, যেহেতু সে আমার অনুগমন হইতে ফিরিয়াছে, আমার বাক্য পালন করে নাই। তারপর শমূয়েল ভাওবাদী শৌল রাজাকে বলেছিলেন, তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করিয়াছ, এই জন্য তিনি তোমাকে অগ্রাহ্য করিয়া রাজ্যচ্যুত করিয়াছেন এবং তোমা হইতে উত্তম তোমার এক প্রতিবাসীকে তাহা দিলেন। যদি কেউ ঈশ্বরের নির্দেশ অনুযায়ী কাজ করেন, ঈশ্বর তার মধ্যে দিয়ে কাজ করেন। সেই সময় কোনো রাজা বাধ্য বা অবাধ্য যাই থাকুন না কেন, তাদের উপরে ভাওবাদী বা পুরোহিতদের প্রভাব থাকতই। এই পুরোহিত বা ভাওবাদীরা সাধারণত প্রকাশ্যে না এসে একটু আড়ালে থাকতেন। যদি কোনো রাজা ঈশ্বরের ইচ্ছানুযায়ী কাজ না করতেন, তখন সেই ভাওবাদী বা পুরোহিত প্রকাশ্যে এসে রাজাকে ঈশ্বরের বাক্য এবং ইচ্ছা সম্পর্কে জ্ঞাত করতেন। তারা রাজাকে ঈশ্বরের অবাধ্য হওয়ার পরিণতি সম্পর্কে সচেতন করতেন। রাষ্ট্রীয় সাহিত্যের পুস্তকগুলির সমস্তটা জুড়েই এই ঘটনাগুলিরই বর্ণনা করা আছে। ইসরায়েল জাতির সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা দাউদ। যেহেতু রাজা দাউদ ঈশ্বরের বাধ্য ছিলেন এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করতেন, সেই জন্য ঈশ্বর তাকে ব্যবহার করেছিলেন। রাজা দাউদের পর তার সন্তান সলোমন রাজা হয়েছিলেন। প্রথমে সলোমনকে দেখে মনে হয়েছিল ঈশ্বর তাকে ব্যবহার করতে পারেন, কিন্তু খুব শীঘ্রই সলোমন ঈশ্বরের পথ থেকে সরে গেছিলেন। সলোমনের 700 পত্নী এবং 300 উপপত্নী তাকে ঈশ্বরের পথ থেকে দূরে সরিয়ে নিয়ে গেছিল। তারপরই ঈশ্বরের লোকেদের উপর বিপর্যয় নেমে এসেছিল। সলোমনের রাজত্বের পরিণতি রূপে আমরা দেখি ইসরায়েল সাম্রাজ্য দুই ভাগে বিভক্ত হয়েছিল। ইসরায়েলের 10টি সম্প্রদায়কে নিয়ে গঠিত হয়েছিল উত্তর রাজ্য এবং তারা নিজেদেরকে ইসরায়েল বলত। অপর ভাগে ছিল ইসরায়েল জাতির বাকি দুটি সম্প্রদায়, বিন্যামিন ও জিহুদা, এবং ইহাদেরকে জিহুদা নামেই আমরা জানি। এই উত্তর রাজ্যকে অসুরীয়রা বন্দী করে নিয়ে গেছিল এবং সেই 10টি সম্প্রদায় আর কোনোদিন ফিরে আসেনি এবং তাদের বিষয়ে কোনো কিছু জানাও যায় না। দক্ষিণ রাজ্য অর্থাৎ বিন্যামিন ও জিহুদা বংশীয়রা বাবিল দেশের কাছে বন্দিত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। প্রায় 70 বছর তারা তাদের নিজেদের দেশে ছিল না, কারণ তারা বাবিলে বন্দী জীবন যাপন করত। 70 বছর পর পারস্যরাজ কোরস বাবিল দেশ অধিকার করেছিলেন এবং ঈশ্বর কোরসের কাছে স্বপ্নের মাধ্যমে তার নির্দেশ দিয়েছিলেন। ফলত কোরস ঘোষণা করেছিলেন যে যদি কোনো ইব্রীয় আবার তাদের নিজেদের দেশ ইসরায়েলে ফিরে যেতে চায় এবং তাদের ঈশ্বরের উদ্দেশ্যে মন্দির নির্মাণ করতে চায়, তাহলে সেই পারস্য দেশ থেকে যেতে পারে। এইভাবেই তারা বাবিলের বন্দিত্ব থেকে মুক্তি লাভ করেছিল। ইব্রীয় ইতিহাস অধ্যয়নের শুরুতেই আমি বলেছিলাম যে ইব্রীয় ইতিহাস একটি জটিল বিষয়, কিন্তু খুব সহজেই আপনি এখান থেকে আপনার জীবনের জন্য আধ্যাত্মিক ও ব্যবহারিক আবেদনসমূহ দেখতে পাবেন। এই ঐতিহাসিক সাহিত্যের বিষয় জানার জন্য আপনাকে ইব্রীয় ইতিহাসের 7টি বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয়টি হল রাজ্য।
রাজা সলোমনের পাপের কারণে রাজ্য দুই ভাগে বিভক্ত হয়েছিল। দ্বিতীয় বিষয় হল এই দ্বিবিভক্ত রাজ্য। তৃতীয় বিষয় হল অসূরীয়দের দ্বারা উত্তর রাজ্যের বন্দিত্ব। চতুর্থ বিষয়টি হল এই উত্তর রাজ্যের বিলোপ। এই 10 সম্প্রদায়ের বন্দিত্বের পর তাদের বিষয়ে আর কোনো কথা আমরা জানতে পারি না। এদেরকে ইসরায়েলের হারিয়ে যাওয়া সম্প্রদায় বলা হয়। পঞ্চম বিষয় হল বাবিল দেশের কাছে দক্ষিণ রাজ্যের বন্দিত্ব শিকার। ষষ্ঠ বিষয়টি হল পারস্য দেশের কাছে বাবিলের পরাজয় শিকার। এবং সপ্তম বিষয়টি হল বাবিল দেশের বন্দিত্ব থেকে মুক্তি লাভ করার পর কিছু ইসরায়েলীয় তাদের নিজস্ব ভূমিতে প্রত্যাবর্তন। যদি আপনি এই সাতটি বিষয় মনে রাখতে পারেন, তাহলে ইব্রীয় ইতিহাস অধ্যয়ন করতে আপনার কোনো অসুবিধাই হবে না। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আশা করব পরের দিন যখন আবার বাইবেলের সেই গুরুত্বপূর্ণ বিষয় ঈশ্বরের রাজ্য সম্পর্কে অধ্যয়ন করব, আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।